বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মেয়ে সমন্বয়ক নাফিসা ইসলাম সাকাফি আজকে বিকেল 3টায় চ্যানেল আইয়ের পর্দায় একটি টকশোতে এজেন্ট করার জন্য তাকে আমন্ত্রণ করা হয়েছিল। তিনি সেখানে যাওয়ার ইচ্ছাও পোষণ করেছিলেন। পরবর্তীতে যখন তাকে জানানো হয় চ্যানেল আইয়ের টকশোতে অংশগ্রহণ করতে হলে নেকাব করে টকশোতে অংশগ্রহণ করা যাবে না, তখন তিনি হতভম্ব হয়ে তার নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি জানিয়ে দেন। তিনি লিখেছেন, আজকে বিকাল 3টায় চ্যানেল আইয়ের একটা টকশোতে এজেন্ট করার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়। আমি যাব বলে চ্যানেল আইয়ের শিকদার ভাইকে জানাই। কিছুক্ষণ আগে শিকদার ভাই কল দেওয়ার পর আমি ওনাকে জানাই আমি নেকাব করে টকশোতে এজেন্ট করব। এরপর শিকদার ভাই জাহিদ ভাইকে জানায় নেকাব করে টকশোতে এজেন্ট করা যাবে না। জাহিদ ভাই আমার সাথে যোগাযোগ করলে আমি মাস্ক পরে টকশোতে এজেন্ট করব জানাই। জাহিদ ভাই শিকদার ভাইকে সেটা জানায়, কিন্তু চ্যানেল I এক্ষেত্রে আমাকে অ্যালাউ করেনি। আমাকে বাদ দিয়ে অন্য কাউকে টকশোর জন্য নিবে বলে আমাকে জানানো হয়েছে। জাহিদ ভাই শিকদার ভাইকে বলে, নেকাব করে মেয়েরাও আন্দোলন করেছে, নেকাব করে কেন টকশোতে এজেন্ট করা যাবে না? শিকদার ভাই জানায় এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডিসিশন।
অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক Sarjis আলম
এ বিষয়ে একটি মন্তব্য পোস্ট করেছেন তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে।
তিনি লেখেন, আমার রাজপথের সহযোদ্ধা নাসিফা ইসলাম সাকাফি যদি নিকাব পরে খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে নামতে পারে, তাহলে চ্যানেল আইতে নিকাব পরে টকশো করতে পারবে না কেন? কেউ যদি টি শার্ট পরে টকশো করার স্বাধীনতা পায়, তাহলে নিকাব পরে টকশো করার স্বাধীনতা থাকবে না কেন? মিডিয়া থেকে এই ইসলামফোবিয়া কবে যাবে?